আজ নাগপঞ্চমী, সাপ দেবতার পূজার এক বিশেষ দিন। জেনে নিই এই দিনটির পিছনে পৌরাণিক কাহিনী, রীতি এবং গুরুত্ব। নাগপঞ্চমী হিন্দু ক্যালেন্ডারের শ্রাবণ মাসের পঞ্চমী তিথিতে পালন করা হয়। এই দিনে নাগ বা সাপদের পুজো করে মানুষ আশীর্বাদ প্রার্থনা করেন, বিশেষ করে সুরক্ষা ও সমৃদ্ধির জন্য। এই দিনে মানুষ দুধ, কলা, হলুদ ফুল, ধূপ এবং সিঁদুর দিয়ে সাপ দেবতা বা নাগ দেবতাদের পুজো করে। কেউ কেউ জীবিত সাপকে দুধ কলা খাওয়ায়, আবার কেউ কেউ বাড়িতে সাপের মূর্তি প্রতিষ্ঠা করে বা সাপের ছবি রেখে নাগপঞ্চমীর পুজো করেন। পৌরাণিক মতে নাগ নাগরাজ বাসুকী, অনন্ত ও তক্ষকের পুজো করা হয় এই দিনে। মহাভারতের কাহিনীতে খ্যাত হয় যে নাগেরা সর্পযজ্ঞ থেকে বাঁচতে মহর্ষি অস্তিকের সাহায্য নিয়েছিলেন ঠিক এই পঞ্চমী তিথিতে। সেই থেকে শুরু হয় নাগ পূজা। নাগপঞ্চমী আমাদের প্রকৃতির সাথে সংযুক্ত প্রতীক। সাপ প্রকৃতির ভারসাম্য রক্ষার গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, তাই এই দিনে তাদের প্রতি শ্রদ্ধা জানানো হয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। শুভ নাগপঞ্চমী।